হে প্রিয়, হে নেতা, হে রসুল, হে প্রিয়, হে নেতা, হে রসুল, তোমারই মতো নেতা পেতে দুনিয়া কুল। ঠিক না বেঠিক? জোরে বলেন, ঠিক না বেঠিক? তোমারই মতো নেতা পেতে দুনিয়া কুল, হে প্রিয়, হে নেতা, হে রসুল। জীবনে কোনো দিন তুমি মিথ্যা বলনি। ঠিক না বেঠিক? আমাদের নেতা মিথ্যা কথা বলে কি বলে না? নির্বাচন আসছে, দেখবেন পাঞ্জাবি খোলেই না, টুপি ছাড়েই না, এ মনে হয় আজরাইল জান্নাত থেকে পালিয়ে আসছে, এত সত্য কথা বলে। কিন্তু আমার আপনার নেতা সাইয়্যিদুল মুরসালিন, আশরাফুল আম্বিয়া, নবী মুকাররম সাইয়্যিদুল মুরসালিন জীবনে একটা মিথ্যা কথা বলে না, ঠিক না বেঠিক? জীবনে কোনো দিন তুমি মিথ্যা বলনি, তাই তো তোমায় পেতে কাঁদে ধরণী। তোমারই মতো নেতা পেলে ওগো ফুটতো সুখেরই গোলাপ চামেলি বকুল। হে প্রিয়, হে নেতা, হে রসুল, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাত দুজা বিজামালিহি, হাসানাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। মুআজ্জাজ মুহতারাম, সম্মানিত দিনদার, ইমানদার, ইসলাম প্রিয় দিনী ভাই এবং বাবাজিরা, পর্দার অন্তরালে মা বোনেরা, সকলকে আমার পক্ষ থেকে আবার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। এবং আজকের এই 14ই নভেম্বর, আজকের এই মাহফিলে তিলকপুর আল হাসানা ফাউন্ডেশন প্রথমতম যুবকদের আয়োজনে এই মাহফিলের যারা কষ্ট করে আয়োজন করেছেন, দিনরাত পরিশ্রম করেছেন, তার মধ্যে অন্যতম হলেন আমার উস্তাদ মাওলানা সিরাজুল ইসলাম ফারুকী সাহেব, ঠিক না বেঠিক? আমার পাশে বসা, তিনি অনেক পরিশ্রম করে, কষ্ট করে এই অত্র অঞ্চলে কেউ মারা গেলে, কোনো অনুষ্ঠান হইলে তিনি কষ্ট করে আমাদের সামনে আসেন, ঠিক না বেঠিক? আমি এক কথায় সকল অতিথি সকলকেই, আমার পাশে বসা আছে ভাইজান, অনেক বড় মাপের আলেম। আল্লাহ রাব্বুল আলামিন সকল তার গোলামকে দ্বীনের খাদেম হিসাবে কবুল করুন, সকলে বলি আমিন। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তার সাহাবাদের সামনে ওয়াজ করতেছেন, যেমনি আজকে বসে আপনাদের সামনে ওয়াজ করবেন। সন্ধ্যার পর থেকে অনেক উলামায়ে কেরাম কথা বলেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে বসে ওয়াজ করতেছেন যে পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতিকে পাঠিয়েছেন, আর মানব জাতির কাজ হলো গোনাহ করা। কি করা বলেন? গোনাহ করা। তো গোনাহ যদি মানুষ করে, গোনাহ করবে, আর মাফ করবেন কে? জোরে বলেন কে? গোনাহ মাফ করবেন কে? আল্লাহ তাআলা। আমরা গোনাহ করব আর আল্লাহ রব্বুল আলামিন মাফ করবেন। কিন্তু সম্মানিত ভাইয়ারা আমার, আল্লাহ তাআলা বললেন, বান্দারা, তোমরা ওত পেতে বসে থেকো না, আড়ি পেতে বসে থেকো না, আজান হয়ে যাওয়ার পরে বসে থেকো না, তোমরা ভালো ভালো কাজের আঞ্জাম দিও, ঠিক না বেঠিক? সম্মানিত ভাইয়ারা আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানায় দিলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আপনি মানুষের মাঝে ওয়াজ করে দিন, যেন মানুষেরা যারা গুনাহ করেছে তারা যেন রাগ করে বসে না থাকে। আপনি তাদেরকে ডাক দিন। আল্লাহ পাক বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাহ। আল্লাহু আকবার। আর একটু আস্তে বলেন, আল্লাহু আকবার। মুসলমান, মুসলমানিত্ব নাই, গলা দিয়ে আল্লাহু আকবার বাড়াবে কেমনে করে? রাস্তার উপরে এখনো যারা দাঁড়িয়ে আছেন, অনুরোধ করছি বাবা ভাই, একটু সামনে আসেন বাবা। আজকের এই রাতটা আপনার জীবনে নাও আসতে পারে। চোখ বন্ধ করবেন তো চোখ খুলে দেখবেন উপরে কবরের খাপাসি বাঁশগুলো তাকিয়ে আপনার দিকে আছে। সেই দিন কিন্তু হাজারো বার চেষ্টা করলেও এই পৃথিবীতে ফিরে আসা সম্ভব নয়। আর মানুষের অভ্যাস খাওয়া, এই যে খাওয়া খাচ্ছে, তারপরে রাস্তা দিয়ে আসার সময় দেখলাম বাজার, মেলা, মেলা। এই মেলা থাকবে না বাবা, দুনিয়ার মেলা থাকবে না, চিরস্থায়ী নয়। সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে গোটা পৃথিবীর মানুষদেরকে ডাক দিয়ে বললেন, তোমরা দ্রুত অগ্রসর হও, তোমাদের প্রতিপালকের ক্ষমার দিকে, সেই জান্নাতের দিকে। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দা বান্দিদের জন্য যে জান্নাত নির্ধারণ করে রেখে দিয়েছেন, তোমরা সেই জান্নাতের দিকে, আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও। আবার আল্লাহ বললেন, আরদুহা সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, হে পৃথিবীর ইমানদার বান্দা বান্দিরা, তোমরা শোনো, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে এই মুহূর্তে জানায় দিলেন যে তোমরা আল্লাহর ক্ষমার দিকে দৌড়াও, আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়াও, আল্লাহর জান্নাতের দিকে দৌড়াও, যে জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন মুত্তাকিনদের জন্য নিযুক্ত করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। সেই জান্নাতের বিশালতা, প্রশস্ততা কত বড়! আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, হে আমার উম্মতেরা, তোমরা শোনো, একজন ছোট্ট ইমানদারদেরকে এই দুনিয়ার সমান, এই দুনিয়াকে 10টা ভাগ করলে যত বড় হবে, এই 10টা দুনিয়া সমান একটা জান্নাত আল্লাহ রব্বুল আলামিন বান্দা বান্দি তোমাদেরকে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ, বাড়িতে গিয়ে বলবেন। সম্মানিত ভাইয়েরা আমার, সেই জান্নাত আমরা পেতে চাই কি চাই না? মৃত্যুর আগে না পরে? কিন্তু আমার দেশের যে অভ্যাস হয়ে গেছে, জান্নাত পাওয়া সোজা। আমরা যারা ইমাম সাহেব রয়েছি, বাবা মারা যায়, মা মারা যায়, আত্মীয় স্বজন মারা যায়, মারা যাওয়ার পরে হুজুরদেরকে ডাক দেওয়া হয়, রুটি আর হেলান সেমাই রান্না হয়। এইগুলো রান্নার পরে হুজুরদেরকে 100 টাকা, 50 টাকা, 200 টাকা হুজুরের হাতের মধ্যে, পকেটের মধ্যে লক করে গুঁজে দেয়, শাটও করে না। হুজুর ঠিক না? শাটও করে না, দেখায়, দেখাও দেন না যে হুজুর কিছু মনে করবেন না, রাগ করবেন না। রাগের কি আছে বাবা? তোমার বাবা মরে গেছে, আমার দোয়া করতে ডেকেছো, তোমার বাবা জান্নাতে কি জাহান্নামে যেতে আমার কি যায় আসে নাকি বলেন? যায় আসে না। সুজা জান্নাত দোয়া করে ছেড়ে দিই, ও মনে করে আমার বাবা জান্নাতে চলে গেছে। এখান থেকে বেরিয়ে আসেন, মানুষকে খাওয়াবেন, মরার আগে খাওয়ান, মরার পরে নয়।
মৃত্যুর আগে খাওয়া, মৃত্যুর পরে নয়।
আলিফ, ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আসতেছ? কোথায়? তো আচ্ছা, বাড়ির মোড় থেকে একবারে চলে আসো, কাজের বাজার থেকে চলে আসো।
সম্মানিত ভাইয়েরা আমার, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নির্ধারণ করে রেখেছেন কাদের জন্য বলেন? জান্নাত কাদের জন্য নির্ধারণ করে রেখে দিয়েছেন? মুমিনদের জন্য, মুত্তাকিনদের জন্য। তাহলে মুমিন মুত্তাকিন হওয়ার দরকার আছে না নাই? এই আয়াতে কারিমা যখন নাজিল হয়ে গেল, নাজিল হওয়ার সঙ্গে সঙ্গে সাহাবার উপস্থিত রয়েছেন। আল্লাহর নবীর সাহাবা হযরত ওমর, ওমরের কথা তো সকলে জানেন। ওমর এমন একজন মানুষ ছিলেন, এই ওমর যখন রাস্তা দিয়ে যেতেন, ওই রাস্তা দিয়ে 40 দিন পর্যন্ত শয়তান হাঁটতো না, ঠিক না বে ঠিক? তাহলে সেই ওমরের মতো যদি একজন ইমানদার গোটা পৃথিবীতে থাকতো, তাহলে বর্তমান জামানার নব্য ফেরাউন, নব্য ফেরাউন, নব্য নমরুদ, ডোনাল্ড ট্রাম্পের ক্ষমতা ছিল না, মোদির ক্ষমতা ছিল না মুসলমানের দিকে আঙ্গুল ওঠায়, ঠিক না বে ঠিক? মুসলমান চেতনা হারিয়ে ফেলেছে। আজান হয়ে যায়, চাষটলে বসে থাকে, মসজিদে পাওয়া যায় না, ঠিক না বে ঠিক? কিন্তু মসজিদে যাওয়ার জন্য ভাই 100 বছর হয়ে গেল। তাবলিগ জামাতের ভাইয়েরা নিজের খেয়ে নিজের পরে আপনাদেরকে আমাদেরকে আহ্বান করে, ডাকে। মসজিদে মানুষ কম না বেশি? এত ডাকার পরেও কিন্তু মানুষ আসে না। এই মসজিদে মুসল্লি বাড়ানোর জন্যই আল্লাহ রাব্বুল আলামিন এমন একটি আয়াতে কারিমা নাজিল করে দিয়েছেন যে আইন করলেই মানুষ ঘরে বসে থাকতে পারবে না। তাহলে সেই আইন করার মতো মানুষ আমাদের সংসদে পাঠানো লাগবে না ঘরে বসা রাখতে হবে? মৃত্যুর পরে, মৃত্যুর পরে পাঠানো লাগবে, ঠিক না বেঠিক? তাহলে ওই মানুষকে সংসদে পাঠাইতে হবে যে মানুষ পার্লামেন্টে যাওয়ার পরে প্রথম নাম্বার আইন চালু করবে নামাজের আইন, ঠিক না বেঠিক? নামাজের আইন চালু করলে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।
আল কোরআনের আলো সংসদে জালো, কোরআন আছে যেখানে, মদ গাঁজা যেখানে, বিড়ি সিগারেট যেখানে। খুব ভালো, বিড়ি খাওয়ার লোকের তো অভাব নাই। 11 বছর মসজিদে ওয়াজ করতেছি, হুজুর করতেছে প্রায় লালপুরে কমপক্ষে 15 বছর, ঠিক না হুজুর? তারপরে কাছের মুসল্লি পাশে বসে থাকে, একটু ওত হলে দেখে, আছে না নাই? তিলকপুরে নাই? আছে। সম্মানিত ভাইয়েরা, আমার সময় একবারে কম, একদম সময় কম। তো যে কথা বলতেছিলাম, উমর রাদিয়াল্লাহু আনহু এই আয়াতে কারিমা শোনার পরে তিনি যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, গুনাহগার মানুষের মধ্যে কি এই আয়াতটা আমি পৌঁছাইয়ে দিব? বলে হ্যাঁ, তুমি চলে যাও, পৌঁছায় দাও। হযরত ওমর যখন তিনি চলে যাচ্ছিলেন রাস্তা দিয়ে, পাহাড়ের পাদদেশে যাচ্ছিলেন, হঠাৎ করে একজন মানুষ হাতে কিছু সাদা কাপড় নিয়ে কান্নাকাটি করতেছেন, পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে কান্নাকাটি করতেছেন। হযরত ওমর লোকটাকে ডাক দিয়ে বললেন, ভাই তোমার কি হয়েছে, কান্নাকাটি করো কেন, আমার কাছে বলো। লোকটি বলতেছেন, আমি তোমার কাছে বলবো না পথিক, তোমার কাছে বলে কোনো লাভ হবে না। লোকটা চিনতে পারে না এটা হযরত ওমর। হযরত ওমর বলতেছেন, ভাই আমার কাছে বলো না। তিনি বলতেছেন, না তোমার কাছে বলবো না, আমি এমন একজন মানুষের কাছে বলবো যে মানুষ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেই দোয়া কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। কিন্তু নবীজি একবার হাত তুলে দোয়া করার পরেও আল্লাহ কবুল করেন নাই। আমরা যেন ওই দলে শামিল না হই। এই দলের নাম কি জানেন? মিস্টার মুনাফিক। কি নাম বলেন? মিস্টার মুনাফিক। আমাদের দেশে আছে না নাই? আছে তো। মুনাফিকির অনেক অনেক ওয়াজ, অনেক কথা আছে। প্রাথমিক পর্যায়ে বলতেছে মুনাফিকির লক্ষণ হলো নামাজ পড়বে, রোজা করবে, হজ করবে, যাকাত দিবে, সব কাজ করবে, কিন্তু মিস্টার মুনাফিকরা আল্লাহর কোরআন দিয়ে সংসদ চলবে, এই মুনাফিক এটা চায় না। এগুলো নামাজির মধ্যেই আছে। আমাদের পিছনেই নামাজ পড়ে, কাতারের সাথেই নামাজ পড়ে। এই মুনাফিকরা কখনো কিয়ামত পর্যন্ত এরা চায় না যে সংসদে কোরআন যাক। ঠিক না বে ঠিক? এটা জানি আব্দুল্লাহ ইবনে উবাইর কাছ থেকে আমরা জানি এটা। সম্মানিত ভাইয়েরা আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বুঝতে পারলেন তিনি আমার কাছে কথাগুলো বলবেন না। লোকটাকে বললেন, চলো ভাই, যার কাছে গেলে দোয়া কবুল হবে তার কাছে চলে যাই। নবীজির কাছে আসলেন মসজিদ নববীর মধ্যে, আল্লাহ নবী বসে আছেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ। এই লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বসে আছেন, আমিও বসলাম, আমার কথাগুলো শেষ না হওয়া পর্যন্ত নবীজি আপনি উঠতে পারবেন না। নবীজি বললেন, ঠিক আছে, তোমার কথাগুলো বর্ণনা করো। এই লোকটা বলা শুরু করে দিল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটা ব্যবসা করি। বললেন, কি ব্যবসা তুমি করো? লোকটি বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটি ব্যবসা করি, সে ব্যবসাটা হলো আমার এলাকার মধ্যে যে মানুষগুলো মারা যায়, এই মানুষগুলোর কাফনের কাপড়গুলো চুরি করি আর বাজারে বিক্রি করি। যাতা ব্যবসা নয়, দামি ব্যবসা। সম্মানিত ভাইয়েরা আমার, লোকটা বর্ণনা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, পুরুষ মানুষ মারা গেলে কাফন হয় কয়টা? কয়টা? জোরে বলেন কয়টা? মুখস্থ করে রাখেন, সামনে আসতেছে কাফন, প্রত্যেক মানুষকেই পড়তে হবে, ঠিক না বে ঠিক? কিন্তু মেয়ে মানুষ মরলে কাফন আর কাপড় হয় পাঁচটা। আমি খুঁজে খুঁজে বাছাই করে করে আমি মেয়ে লোকদের কাফনের কাপড় চুরি করি, পুরুষদের কম করি। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি যখন এই কাফনের কাপড়গুলো চুরি করি আর বাজারে বিক্রি করি, যে দোকানে আমি পাইকারি হারে এই কাফনের কাপড়গুলো বিক্রি করি, ওই বাজারে আল্লাহর এক বান্দি খেজুর বিক্রি করে, তার নিজের গাছের খেজুর বিক্রি করে। মেয়েটি পরমা সুন্দরী। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মেয়েটিকে দেখে আমি লোভ সামলাতে পারি নাই। একবার, দুইবার, তিনবার, কয়েকদিন প্রস্তাব দিলাম মেয়েটিকে আমার সাথে ভালোবাসা করার জন্য। এখন তো যুবকেরা ভালোবাসা করে ফেসবুকে, ইউটিউবে করে, ঠিক না বেঠিক? 2 সালের মা, 3 সালের মা, যুবক মানুষ যুবতী মহিলা দেখতেই পায় না। যুবকেরা বর্তমানে যুবতী মেয়ে দেখতেই পায় না, খালি কার বউ কার বউ, 2 সালের মা, 3 সালের মা হতেই আছে, ঠিক না বেঠিক? আরেকটি ভাইরাস আপনাদের বলে দিই, সম্মানিত ভাইরা, শিক্ষার জন্য বলতেছি যে বর্তমান সময়ে সবচাইতে একটি খারাপ কাজ হচ্ছে সমাজে তালাক দেওয়া। হুজুর ঠিক না? তালাক দিচ্ছে, দেওয়ার পরে তালাক দিয়ে 10 দিন 5 দিন না যেতেই আবার ওই লক্ষ্মীকে নেওয়ার জন্য এখানে ওখানে বাক পাড়ে, করে কিনা? সমাজের কিছু নেতা পরামানিক এই মিলাইয়া আবার দুজনকে এক জায়গা করে দেওয়ার জন্য আমার মতো মোল্লারে ডাকে। মোল্লারা 500 টাকার নবে চলে যায়। কপাল পড়ল মোল্লার, কাজীর, পরামানিকের আর ওদের দুইজনা। যতদিন চলবে জেনাই চলবে, জেনাই চলবে। ভাই, এই কাজটা করা যাবে না, এখান থেকে বেরিয়ে আসেন। তালাক দিলে একবারে। সম্মানিত ভাইরা আমার, তাহলে ওই মেয়ে লোকটা যেন কয়েকদিন প্রস্তাব দিল, এই মেয়েটা রাজি হয় না। মেয়েটা বাজার পরিবর্তন করলো। লোকটি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন এই মেয়ে লোকটা বাজার পরিবর্তন করে আমিও ওই বাজারে যাই, আমি খালি প্রস্তাব দিই, মেয়ে লোকটা নাখোশ করে দেয়। কয়েক বছর পার হয়ে গেল। জ্যোৎস্না রাত, আমি যখন পাহাড়ের পাদদেশে যাচ্ছিলাম, তখন গিয়ে দেখি একটা নতুন কবর, কবরের উপরে খেজুরের ডাল পোঁতা রয়েছে। আমি যখন এই নতুন কবর দেখে এই কবরটার মাটিগুলো বালিগুলো সরাইতে আরম্ভ করলাম, সরাই দিলাম। যখন কবরটা খনন করা হয়ে গেল, আমি যখন কবরের মধ্যে নামলাম, নামার পরে যখন ওই কবরে লাশের প্রথম মুখের যে প্যাঁচটা খুললাম, খুলে দেখি যে যে মহিলাটাকে আমি বারবার প্রস্তাব দিচ্ছিলাম ওই মহিলাটাই মারা গেছে, আর তার কবর এটাই, আজকে তার লাশ। এবারে লোকটা চিন্তা করলো, তিনি নবীজির কাছে বর্ণনা করতেছেন। তখন এই লোকটা বলল, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই মহিলাকে দেখে আমি যখন তার গায়ের সমস্ত কাফনগুলো চুরি করলাম, কাফনগুলো খুলে নিলাম, কাফনগুলো খুলে নিয়ে যখন আমি কবর থেকে উঠতে চাইলাম, হঠাৎ করে কে যেন কানে কানে বলল, তুমি তো কাফন চুরি করলা, আর যার জন্য তুমি কয়েকটি বাজার ঘুরলা তাকে তুমি রেখে কেমনে করে যাবে, তার সাথে কি মিলামেশা করবে না? নাউজুবিল্লাহ বলেন। এইবার লোকটা বর্ণনা করতেছেন, এই কথা শোনার পরে আমি স্থির থাকতে পারলাম না। এইবার কাফন যখন খুলতেছিলাম, মেয়েটির চেহারা পূর্ণিমার চাঁদের চাইতে উজ্জ্বল হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। এই লোক সামলাতে পারলাম না, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার যখন কবরটা আলোকিত হয়ে গেছে, তখন এই কাফনের কাপড়গুলো আমি উপরে কবরের উপরে আবার সাইলার মতন করে দিলাম। দেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মহিলার সাথে আমি মিলামেশা করলাম। মিলামেশা করার পরে যখন আমি কবর থেকে উঠতেছিলাম, হঠাৎ করে কবর থেকে আওয়াজ আসলো, এ আল্লাহর বান্দা, আমি কি অপরাধ করেছিলাম? আমি আমার মৃত্যুর পরে আমার আত্মীয় স্বজনেরা আমাকে গোসল করাইয়া ওযু করাইয়া সুন্দরভাবে সাজাইয়া কবরে মাটি দিয়ে গেছে, আর তুমি আমাকে নষ্ট করলে, এই পবিত্র নষ্ট শরীর নিয়ে আমি কেমন করে এই হাসরের ময়দানে উপস্থিত হব? ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি কবরে মাটি দিলাম, অনুতপ্ত হইলাম সেই দিন থেকে আমি যে গুনাহ করেছি জীবনে এই গুনাহ আর মনে হয় মাফ হবে না। আমি আপনার কাছে এসেছি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলেন আল্লাহ যেন আমার গুনাহ মাফ করে দেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত ধরেছিলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাতটা ছেড়ে দিলেন আর মুখ ঘুরায় নিলেন। এইবার লোকটা কাঁদতে কাঁদতে পাহাড়ে চলে গেলেন। পাহাড়ে চলে যাওয়ার পরে নির্জনে বসে এই লোকটা যখন নির্জনে বসে কাঁদতেছেন, রব্বুল আলামিন, আমার অভ্যাস হলো গুনাহ করা, জীবনে কত গুনাহ করলাম, এমন গুনাহ করেছি, তোমার নাম রহমান, আল্লাহর নাম কি বলেন?
কথা আছে।
আল্লাহর নাম রহমান, মাবুদ তোমার নাম রহিম, তোমার নাম সাত্তার, তোমার সাত্তার নামে রসিলা করে জীবনে যা গুনাহ করেছি মেহেরবানি করে মাফ করে দাও, জীবনে এই কাজ আর আমি আর করব না। কিন্তু আমরা কবরস্থানে গিয়ে আস্তাগফিরুল্লাহ পড়ি যার বিড়ি খাবো না, আস্তাগফিরুল্লাহ পড়ি আর চুরি করব না, আস্তাগফিরুল্লাহ পড়ি আর গম চুরি করব না, ধান চুরি করব না। আবার দেখা যায় গোরস্থান থেকে আসার পরে আগে যা ছিল এখনো তাই, ঠিক না বে ঠিক? কাবা শরীফের গিলাফ ধরি আল্লাহর কাছে বলে আসি, আল্লাহ তোমার কাবা ধরে শপথ করে গেলাম, তুমি মালিক, পৃথিবীর মালিক, সব কিছুর মালিক। আমি কাবা শরীফের গিলাফ ধরে বলে গেলাম আর কাউকে ফাঁকি দিব না। হাজী সাহেব এসে দেখা যায় বোনের ভাগ ফাঁকি দিয়েছে, মিয়ার ভাগ ফাঁকি দিয়েছে, আছে না নাই? সম্মানিত ভাইরা, এই লোকটা কাঁদতে কাঁদতে পাহাড়ের সাথে মাথা ঠুকাইয়া যখন মাথা থেকে ফিঙ্কি দিয়ে রক্ত বের হয়ে গেছে, বের হয়ে যাওয়ার পরে আল্লাহ রব্বুল আলামিন তার হাবিবকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি কিছুক্ষণ আগে যখন একজন ব্যক্তিকে এখান থেকে তাড়িয়ে দিয়েছেন, আপনি দুইজন বান্দা, আপনার দুইজন উম্মতকে পাঠিয়ে দেন ওই লোকটাকে নিয়ে আসতে। আল্লাহ রসুলের বুঝতে কষ্ট হলো না, আল্লাহ রব্বুল আলামিন খালেস দিলে তওবা করার কারণে মাফ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। যখন লোকটাকে আনতে যাবেন, হযরত ওমরকে বলা হলো, হযরত আবু বকরকে বলা হলো, হযরত আবু বকর ওমর ওই লোকটাকে নিয়ে আসলেন। সম্মানিত ভাইয়েরা, এজন্য বলতেছি যে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমরা দুনিয়ার মধ্যে অন্যায় করেছো, অত্যাচার করেছো, অবিচার করেছো, তোমরা ফিরে এসো, দ্রুত ফিরে আসো, আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে এসো, আর আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমার দিকে ফিরে এসো। বান্দা, তোমার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত নির্ধারণ করে রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই আয়াতটা নাজিল হওয়ার আগে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়াত্তাকুন আল্লাতী উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ তাআলা জানায় দিলেন, হে পৃথিবীর কাফেরেরা, তোমরা শোনো, তোমরা আগুনকে ভয় করো, দুনিয়ার এই আগুন নয়, দুনিয়ার এই আগুন নয়, ওই আগুনকে ভয় করো যে আগুন এই আঙ্গুলে স্পর্শ করবে, স্পর্শ করার সাথে সাথে কলিজা পড়ে ছাই হয়ে যাবে, সেই আগুনকে ভয় করো। কিন্তু এই আগুন, আল্লাহ বলছেন যে আগুন কিন্তু নির্ধারণ করে রাখা হয়েছে কাফেরদের জন্য। কাদের জন্য বলেন? কাফেরদের জন্য। যদি আগুন থেকে বাঁচতে চাও, এই আগুন থেকে নিজেকে রক্ষা করতে চাও, ও আল্লাহর বান্দা বান্দিরা, ওয়াতিউল্লাহ, আল্লাহ রব্বুল আলামিনের অনুসরণ করো, আল্লাহকে ভয় করো। আর ওয়ার রাসূলা লাআল্লাকুম তুরহামুন, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করো, তোমরা কৃপা প্রাপ্ত হতেও পারো, যদি তোমরা ফিরে আসতে পারো। আর যদি না ফিরে আসো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু কাফেরদের জন্য আগুন নির্ধারিত করে রেখে দিয়েছেন, আর মুমিনদের জন্য জান্নাত নির্ধারিত করে তৈরি করে বানায় রেখে দিয়েছেন। কার কথা? কার কথা বলেন? পিছনের ভাইরা বলছেন না, কার কথা? তাহলে আল্লাহ কোনদিন মিথ্যা কথা বলে? আমরা মিথ্যা কথা বলি কি বলি না? মিথ্যা কথা বলি মানে মিথ্যা কথা বলতেই আসি। মিথ্যা কথা বলে যদি আপনাকে বলা হয় আগামীকাল 10টায় একটি প্রোগ্রাম রয়েছে চিসন্দরি হাই স্কুল মাঠে, যারা যাবে, যদি আমি উঠতে পারি আর ওখানে যেতে পারি, তোমার দুইটা ছেলে আছে মেয়ে আছে, চাকরির ব্যবস্থা করে দেব। আগে যাব না পিছে যাব? আগে আগে যাব। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ পড়ে না এক ওয়াক্ত, ঠিক না বে ঠিক? আগে আগে চলে যাব। কিন্তু আল্লাহ বলছেন, বান্দা ওখানে না, এখানে আসো, তোমার জন্য জান্নাত তৈরি করে রেখে দিয়েছি, তোমাকে কষ্ট করে সিমেন্ট দিয়ে, রড দিয়ে, টাইলস দিয়ে এগুলো সাজানো লাগবে না, আমি সাজায় রেখেছি, তুমি ওর মধ্যে বসবাস করবে, ঢুইকা দেখো তোমার জন্য কত সুন্দর রমণী আমি নির্ধারণ করে রেখে দিয়েছি। একটু মেকআপ করলে, লিপস্টিক মারলেই যুবকেরা ঘুরে ঘুরে তাকায়। বৃদ্ধ মানুষ কিন্তু জান্নাতে যাবে না। বৃদ্ধরা টেনশন করবেন না, যখন জান্নাতে প্রবেশ করবেন তখন সুবহানাল্লাহ বলেন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন ওই দুইটা আয়াত নাজিল করার আগে আর একটা আয়াত নাজিল করে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন। আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লাতাকুলুর রিবা আদআফান মুদাআফাতান ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুফলিহুন।
কার কথা? এই আয়াতের মধ্যে যা আছে ভাই, আমার মনে হয় বাংলাদেশের 100 থেকে 99.5% মানুষ এর সাথে জড়িত আছে। অর্থটা বলে শেষ করে দেব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ইমানদারগণ, কারা বলেন? কোন কাফের, কোন ফাসিক, কোন মুনাফিককে ডাক দিয়ে বলতেছেন আল্লাহ তাআলা, হে ইমানদারেরা তোমরা শোনো, তোমরা চক্রবৃদ্ধি হারে সুদ খেও না। সুদ তো কেউ খায় না, এখন ইন্টারেস্ট খায়। কি খায়? কি বলেন? ইন্টারেস্ট খায়, সুদ খায় না। আল্লাহ বললেন চক্রবৃদ্ধি হারে সুদ খেও না, আর আল্লাহকে ভয় করতে থাকো যাতে তোমরা কল্যাণ অর্জন করতে পারো। সম্মানিত ভাইয়ের আমার, আজকের মাহফিলটা হলো মসজিদের উন্নয়ন কল্পে এলাকার সমস্ত ভাই বাবাজিরা, মা বোনরা যারা রয়েছেন, বাড়িতে না থেকে আজকের মাহফিলটার সাফল্যমণ্ডিত করবেন আপনারা উপস্থিত হয়ে। আমার পরে আমার বড় ভাই আছে সাখাওয়াত ভাই এবং মাওলানা আবু হানিফ আজাদ আমার বন্ধুবর, মাওলানা সাদত হোসেন বাড়ি অত্যন্ত চমক দেবেন আপনাদের কাছে এসে, জ্ঞান গর্ভ কথা বলেন। গোটা বাংলাদেশের যার পদার্পণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কোরআন এবং সুন্নাহ মোতাবেক আমাদের জীবন চলার তৌফিক দান করুন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।